এই এক মিনিট আধ ঘন্টা এমনি করে ধরে থাকা যায়? ফোনটা একদিকে নামাও, বসো, দিয়ে করো।
একটু স্ট্যান্ড করে স্ট্যান্ডে লাইন দেবো,
ধরো।
স্ট্যান্ডে নিয়ে যা।
আমি আনতে হ্যাঁ, এমনি করে করতে পারো।
ও মেরে দিল কবার লাগান, সব কবার কি
আজকে বলো জন্মাষ্টমী,
ভয়েস দেখা যাবে? ভয়েস হুম
আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সবাইকে, শুভ বিকেল দুপুর বন্ধুরা।
বিকেল দুপুর, বিকেল দুপুর না, দুপুর বিকেল।
ওই যাই হোক, দুপুর বিকাল।
এখন আমার আওয়াজটা শুনতে পাওয়া যাচ্ছে।
হুম, আমার গলা শোনা।
ও পাখিটা কোথায় যাচ্ছে দেখো, আমাদের পাখিটা কত চিৎকার করছে বলো।
হ্যাঁ, গল্প
কি এটা নিচে দেখাবো তো।
হ্যালো হ্যালো হ্যালো, এইখান থেকে হ্যালো হ্যালো।
হ্যালো বন্ধুরা, ঝটপট চলে এসো। কোথায় সবাই?
যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো।
যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট ডান করো। Come on, let's go.
শুভ বিকেল, শুভ দুপুর।
চলে এসছে একজন। Hello friends.
না, আমি কিছু জানি না, বল আমার। কি করছো? আধা ঘন্টা রেস্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, কি করবো? এই যে সব একটু খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছি। ফ্রি ফায়ার খেলি না ভাই আমি।
আমার নাম হচ্ছে,
হ্যাঁ,
বলো, যারা লাইভে দেখছে তারা একটু শেয়ার করে দাও, লাইক করে দাও, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
Dinesh Kumar uncle, hello, hi joker.
তোমার দাড়ি গেলাচ্ছে, তোমার দাড়ি গেলার জন্য।
ই বাবা রে।
অ্যাভয়েড অ্যাভয়েড এগুলো অ্যাভয়েড করে যাবে। দুটো লাইক হয়েছে, thank you.
Karnataka.
Karnataka থেকে দেখছি। বলো, এত দূর থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
I am from West Bengal. नमस्ते।
হেভি গান করছে বলো।
হুম।
অ্যাভয়েড করবো। হাই আঙ্কেল, দেখাবো না, দেখাবো না।
দেখাবে না, দেখতে হবে কে আছে। Hi uncle, can I call you uncle because I am so young. <laughs> Hare Krishna.
আমাকে দেখে বুড়ো মনে হচ্ছে? হেসে হেসে আমাকে দেখে কি আমাকে বুড়ো মনে হচ্ছে?
अच्छा, दिनेश जी का हमको देखने देखने से थोड़ा यंग यंग, ये सॉरी क्या बोलते हैं, अंकल अंकल लग रहा है।
হুম। বলবে আর বাজে বাজে কমেন্ট করবে, তাদের কমেন্ট আমি রিপ্লাই করি না।
কি হলো?
গামছা দেখা যায় যেন।
কি?
যাই হোক, বাজে কমেন্ট করেছিল।
অ্যাকচুয়ালি যারা বাজে কমেন্ট করো না তাদের সাথে কিন্তু আমি, যাই হোক ফ্রেন্ড, তাকে তো বাদ দিতে পারি না, বাট
তাদেরকে রিপ্লাই করি না, তারা কমেন্ট রিপ্লাই করি না।
যে যা কমেন্ট করতে পারো কোনো অসুবিধা নেই, কী বলবো আর, কারণ মোবাইলটা তোমার, আমার তো নয়।
সোশ্যাল মিডিয়া না, এটা
আমি জাস্ট লাইফে দেখছি,
এটা সোশ্যাল মিডিয়া, এখানে যা যা কিছু
আর এটা সোশ্যাল মিডিয়া সবাই দেখতে পাবে। বিকাশ চক্রবর্তী, হরে কৃষ্ণ, কেমন আছেন? और दिनेश कुमार जी, आपका एज कितना होगा?
ম্যাগটা কত সুন্দর লাগে, ম্যাগটা কত সুন্দর নীল।
हाँ
আর সাদা তুলে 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 তুলে।
আর কই আসছে? সাতটা হয়ে গেল, চোদ্দটা আসছে।
পঞ্চাশটা এসেছিল।
হুম।
হুম।
অর্পিতা শর্মা হাই। कुछ ना कहो, कुछ भी ना कहो,
ভালো ভালো গান করতে ভালো ভালো গান করতে হবে, ভালো কমেন্ট।
माना अनजान हूँ मैं तेरे वास्ते, माना अनजान हूँ तू मेरे वास्ते। मैं এই শালাকে দিব না মেরি এখনই। বালিতে খেলা হচ্ছে? হ্যাঁ, ঘুম নাই কিছু নাই, বালিতে খেলা হচ্ছে। কোটটা কোথাকার। চল যা, যা ঘর যা, যা ঘর যা, ঘর যা।
মানছি নি গো, শুধু গেট দেখবো তোমায়।
ইয়ে নয়,
হুম। বড়টা কথা শোনা তো।
এই আঙুল টানতে পুরো আঙুলটা আঙুল টানতে টান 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 না পুরো, এই পুরো টান না। হ্যাঁ টান টান আঙুল টান। আয় এদিকে। এ এদেরকে দেখাবো একবার। এই দেখো, এই দেখো, এটা হলো ওদের, হলো কোটা, এদের হলো ফোটা।
দাদু
হাবু দাদু, এই দেখো হাবু দাদু।
আদিকে আসছে, ওদিকে ওদিকে বলো তো জামাই, ওই জামাই, জামাই ঢুকতে তবে
কে আসছে? কে? माना अनजान हूँ मैं।
হ্যালো সবাইকে, গুড আফটারনুন, গুড ইভিনিং। চারটে বেজে গেছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার শরীরটা ঠিক নেই, সেই জন্য আমার বর লাইভটা করছিল আজকে। তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, thank you, thank you সবাইকে, thank you সবাইকে, thank you, thank you, thank you. তিনটে লাইক হয়েছে, thank you. শরীরটা ভালো নেই সেই জন্য শরীরটা তো আমার বর চলে এসছে, ও আবার লাইভ করবে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে লাইভটা করে। কই তো আর ভালো ভালো কমেন্ট করতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে গুড ইভিনিং, হ্যালো হাই সবাইকে। যারা নতুন জয়েন্ট হচ্ছে তাদেরকে বলছি thank you আমার লাইভ দেখার জন্য, thank you, thank you. আসছে না, কোনো দিকে চলে গেছে বাইরে। তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কতদিন থেকে লাইভটা করাই হয় না, তো আজকে ভাবলাম চলো বরকে দিয়ে লাইভটা করাই, কারণ কতগুলো দিয়ে লাইভটা করাই হয়নি। তিনটে লাইক হয়েছে, thank you. পাঁচটা লাইক হবে কি? পাঁচটা লাইক হবে কি?
আশা করি পাঁচটা লাইক হয়ে যাবে। পনেরো মিনিট হলো লাইভটা, কুড়ি মিনিটের মধ্যে আশা করি পাঁচটা লাইক পাঁচটা লাইক হয়ে যাবে। তো আমিও আমিও লাইভটা দেখছিলাম আর কি, আমার বরের ফোন থেকে দেখছিলাম। তো আমার শরীরটা ভীষণই খারাপ, সেই জন্য আমার বর আমার বর লাইভটা করছিল। আর কি হলো,
দেখে আসছো
লুকাই আছে নাকি?
ছোট দেখছি কোথায়
এ আসো আসো, আর ওর সঙ্গে দৌড়তে হয় না, আসো। পাঁচ তিনটে লাইক হয়েছে, চারটে লাইক হবে কি? বাহ, খুব সুন্দর লাইক আসছে। Thank you thank you thank you thank you. আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি কুড়ি মিনিট লাইভে থাকবো, তারপরে লাইভ থেকে চলে যাব। ওই ছাগলটা ভীষণ চিল্লাচ্ছে, ছাগলটা ভীষণ চিল্লাচ্ছে, সেই জন্য একটু আওয়াজটা অ্যাভয়েড করে যাও। হাই হ্যালো সবাইকে। চারটে আরেকটা লাইক হবে কি? চারটে লাইক হয়েছে, পাঁচটা লাইক হবে কি? তোমরা তখন লাইভটা ঠিকই ওয়াচ করছিলে, বাট এখন দেখছি ওয়াচ করছো না, কি ব্যাপার? Tap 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 করো, লাইকটা tap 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 করো।
আর কিছুদিনের, আর কিছুদিন দু তিন দিনের অপেক্ষা, আমার হাজারটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। বাট ওয়াচ টাইমটা আমার কমপ্লিট এখনও আমি করতে পারিনি। তো তোমাদের তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ ওয়াচ টাইমটা একটু কমপ্লিট করে দিও, ওয়াচ টাইমটা একটু কমপ্লিট করে দিও প্লিজ প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু ওয়াচ টাইমটার দিকে দেখো। আর ওই যে আমার মিঠু, মিঠু চি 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 করছে। আমার মিঠুদের আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলো না একদম, কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। কি হলো বাবা, কে লুচি দিল?
কাকিমা করছিল কিনা
কে কোন কাকিমা?
তোরা
ঠিক আছে, এই যে ছাগল টাকা ছাটা মাই ওর পান দিলে লুচি ধরা লুচি অনেক কোথাকার লুচি আন দিয়েছে।
কই? ঝাড়ু খুল, ঝাড়ু ঝাড়টুকু খুল, ঝাড়টুকু খুল না, ঝাড়টুকু খুল।
হ্যাঁ,
তার লুচি
কে দিলে?
হ্যাঁ,
যা ঘরে
কাকিমা দিল।
ভাই তুমি মাই ভাত পান দিতে
ঝাড়টুকু খুল, ওই নিয়ে আসবে, খুল না ওকে।
খুল
খুলে দেবো
হ্যাঁ খুল,
খুলে দাও, নিয়ে আসো কর্মসূচি।
বাবাকে এসে দেখতে
তুই খুল রে বাবা ওকে।
এইদিকে দাদা, তুমি দিকে
কোন দিকে চলে গেলে?
হ্যাঁ।
কই আসো, এদিকে আসো। কই আসো, এদিকে আসো।
আনতে না।
তো চলো আজকের লাইভটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু দোয়া করো আমি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাই। তো বাই বাই।